Hello, আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে আজকে ভ্যাপের কোনো রিভিউ দিব না। বাইরে বের হয়েছি, বাইরে বের হয়ে কি করলাম, কোথায় যাচ্ছি সেটা একটু দেখাবো। আর ভ্যাপ তো আমার সাথে অল টাইমই থাকে, এই যে দেখতে পাচ্ছেন।
Woke up late, missed the morning glaze.
ওয়েদারটা খুব সুন্দর ছিল, বাতাস অনেক।
But the sunlight hits in so many ways.
আর একটু পরপরে পেছনে তাকাচ্ছি, কারণ আমার বউ কোথায় সেটা দেখতে হচ্ছে।
Grab my shades and hit the streets, no chasing vibes like seashells in the sand.
গাড়িটা ইয়ে আছে, ও আবার দেখা যায় রাস্তা দিয়ে যখন হাঁটে ওইভাবে খেয়াল করে না যে কোন দিক দিয়ে গাড়ি আসলো, এই জন্য আমাকে একটু দেখতে হয়।
Radio hums a tune I can't name.
ভিউটা অনেক সুন্দর, আর বাইরে ওয়েদারটাও খুব সুন্দর ছিল, বাতাস ছিল, এনাফ বাতাস ছিল।
Crooked smiles crashing waves, no shame. Flip my phone, toss it in my bag.
যাচ্ছি হচ্ছে একটা shopping মলে। কি করতে যাচ্ছি সেটা এখন বলবো না, তবে আপনারা জানাতে পারবেন, একটু Guess করতে পারেন যে কি কিনতে যাচ্ছি।
Today's for us, no time to lag.
কিছু একটা কিনবো, সেটা কি সেটা আপনারা কমেন্টসে জানাতে পারেন।
Let the breeze tell us
এইটা হচ্ছে, এই যে সামনেই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শপিং মল।
every step
ভাই খুবই মনে করেন কষ্টের বিষয় এই ওভারব্রিজ দিয়ে হচ্ছে ওঠা। মানে দেখতে কতটা ইজি লাগতেছে জানি না, তবে মানে টায়ার্ড হয়ে যাই, আর আগের মতো এনার্জিও নাই।
sing it till concrete warm under my bare
সিঁড়ি অল্প বাইলেও দেখা যায় টায়ার্ড হয়ে যায়। এখানেও সেম অবস্থা।
crowds moving like a heartbeat.
এখানে যে দাঁড়ায় দাঁড়িয়ে আছে, এটা আসলে আমি আমার মানে কি বলে এনার্জি গেইন করছি।
Skipping stones in city streams we find. Let's write a new story, leave the old behind.
প্রচুর গাড়ি, কিন্তু কোনো হর্ন নাই, একদম হর্ন ছাড়া।
Someone's cooking love in the air, I swear. Every spark in their voices shows they care.
এই হচ্ছে shopping mall, এটা হচ্ছে ঢুকবো।
Colors splash like secrets on these walls,
এই শপিং মলে এর আগেও আমরা আসছি, খুবই সুন্দর শপিং মলটা।
while laughter echoes
এটা হচ্ছে ঢোকার রাস্তা, ঢোকার রাস্তা আরও কয়েকটা আছে, এটা হচ্ছে main gate.
Feel the world just turning slow. Let the breeze tell us where to go. Every step a beat we can make. Life's a tune, sing it till we break.